এগুলো কে খাবে?
আমি খাবো।
ছুটিয়ে ছুটিয়ে তো যেখান থেকে পেরেছো সেখান থেকে খেয়েছো। কালো কালো আঙ্গুর ফল কে খাবে?
ও, আমি খাবো।
আসো তাহলে, কাছে এসো। তুমি খাবা? খেয়ে তোমার কি হবে বলো?
যাবে না।
কিছু হবে না? তাহলে কেন খাবে? কেন খাবে বলো? আমি ছুলে দিই, ঠিক আছে? ছুলে ছুলে দিই তোমাকে, ওকে?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটা ছড়া শুনিয়ে দাও তো, টুইঙ্কেল টুইঙ্কেল শুনিয়ে দাও। জোরে বলো, শুনতে পাচ্ছি না তো। এই নাও, ছুলে দিয়েছি, নাও। কি হয়েছে?
হ্যাঁ,
মুখের এমন অবস্থা কেন? ঘুম থেকে উঠে ফল খাচ্ছ, টক তো লাগবেই, কিন্তু মিষ্টি। তোমার ফেভারিট ফল বলো, খুব ভালো লাগে তোমার এটা, ব্ল্যাক আঙ্গুর ভালো লাগে। ফিনিশ? ফিনিশ হয়ে গেছে? এখন কয়টা বাজে?
এখন সাড়ে পাঁচটা বেজে।
সাড়ে পাঁচটা বাজেনি এখনো বাবা, পাঁচটাই বাজেনি, সাড়ে চারটা বাজে।
সাতটায়।
টিউশন যেতে হবে তো, ম্যাম যেতে হবে।
কালকে যাবো।
কালকে যাব। প্রত্যেক দিন তোমার বায়না, কালকে যাব, আজকে যাব না, কালকে যাব, এটাই তো তোমার বায়না।
না।
গুড বয় তো তুমি, না?
হুম।
আজকে যাবে তো? ম্যামের হোমওয়ার্ক করেছো?
হুম।
করেছো হোমওয়ার্ক?
হুম।
করেছো? Very good.
হুম।
আবার মুখে হাত দিচ্ছ,
এখানে ঝুলছে।
ওখানে জ্বলবে না কেন? তো গাইজ দেখো, আঙ্গুলের মাথাগুলো একটাও যদি ঠিক থাকে, নখ তো খায় খায়, সঙ্গে হাতের চামড়াগুলো খেয়ে খেয়ে কি করে, কেন এরকম করে ঠিক জানি না। এত বারণ করি, এত মার দিই, তারপরেও সেম। সবগুলো নখের তোমরা হয়তো নোটিস করলে দেখতে বুঝতে পারবে। দেখো চামড়াগুলো খেয়ে নিয়েছে। ছোচা, কিছু খেতে দিই না তোমাকে, না কিছু খেতে দিই না তোমাকে।
দেখো আমি খেয়েছি, আমি খেয়েছি, দেখো তো আমারগুলো তো সুন্দর হয়ে আছে, দেখো তো। পচা ছেলে, একদম পচা, হাতের নখ খায় খায়, নখের চামড়াও খায়।
আঙুল দেবো না,
তুমি খাও আঙ্গুর, আমার পছন্দ না, তুমি খাও,
দাঁড়াও, আমি অনেক করে ছেড়ে দেবো।
তোমার পছন্দ?
আমি অনেক করে ছেড়ে নেব। দাঁড়াও,
ওকে বলে দাও টাটা, আমি এখন আঙ্গুর ফল খাই, আর তোমরা আমার ভিডিওতে একটি করে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দাও। টাটা টাটা করো।
টাটা।